একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হইয়া নিবেদন করিল, ইয়া রাসুলাল্রাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন রহিয়াছে, আমি তাহাদের সহিত ঘনিষ্ঠ আচরণ ও সদ্ব্যবহার করি, কিন্তু তাহারা আমার প্রতি পর সুলভ আচরণ ও অসৎ ব্যবহার করে। তাহারা আমার সহিত গোয়ার তুমি করে, আমি সহ্য করিয়া যাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যদি তোমার বক্তব্য ঠিক হয় তবে তুমি তবে তো তুমি যেন তাহাদের মুখে উত্তপ্ত ছাই পুরিয়া দিতেছ, তোমার কারণে তাহাদের দূর তাহাদের দুর্ভোগ আছে। যতক্ষণ পর্যন্ত তুমি এমন করিতে থাকিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ হইতে একজন সাহায্যকারী তাহাদের মোকাবেলায় তোমার সহিত থাকিবেন। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার বাউন্ন, পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন।